আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের তেত্রিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইনজান বিরক্তিসূচক শব্দ করে হেসে বলে ওঠে, হেই ব্রো, তুমি ভুলে গেছো আমি রাঘব বোয়াল, চুনোপুটি না। আমার চুনোপুটিদের আমারই মতো পঙ্গু করে দিয়েছ তুমি। তবে আমি কিন্তু বেশ কষ্ট পেয়েছি, তুমি আমার বিশ্বস্ত গুপ্তচর নীতিটাকেও লোলা করে দিয়েছ তাই। ইসান ভ্রু উঁচিয়ে ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বলল, পাঠা দিয়ে চরগিরি করবি, ঝুপে লুকিয়ে আমার বউয়ের উপর নজর রাখবি, ভয় দেখাবি, গিফট পাঠাবি, ফুল দিবি, চিঠি পাঠাবি, আর আমি টের পাবো না? তোকে আর তোর ডাকু চোরকে যদি কেটে পিস পিস করতাম তাহলে শান্তি পেতাম। ইনজান হেসে উঠল উচ্চ স্বরে, তারপর বলল, শান্তির জন্য সব জায়েজ, করে ফেলো। ইজান ওর কপাল থেকে গাল অব্দি আঙ্গুল টেনে ভারী স্বরে বলল, যদি তোর মুখটা মায়ের মতো না হতো তাহলে দেখতে কি করতাম। ইনজান কুটিল হেসে বলল, ধুর, ওই মহিলার মতো হয়ে গেছে দেখি বিরাট সমস্যায় পড়ে গেছি। ভালোবাসার জন্য খুন হতে গিয়েও হচ্ছি না, আমার কি নিজেই আত্মহত্যা করা উচিত? ইসান চোখে মুখে কঠোরতার বীজ বপন করে এক হাতে ওর চুল টেনে মুখটা নিচু করে চেপে ধরল, অন্য হাতে পেটে ঘুষি বসিয়ে বলল, ভালোবাসা মানে তোর কাছে কি বলতো হারামজাদা? ইনজান ব্যথা পেয়ে কোকিয়ে উঠল ঠিকই, তবে আর্তনাদের স্বর লুকিয়ে বলল, যাকে একবার চোখে লাগে তাকে পাওয়া। ইসান বলল, ধর সৃজাবাদে অন্য কেউ তোর চোখে লেগে গেল তাহলে? ইনজান বলল, তাহলে তাকেও চাইবো। ইসান বলল, মর তুই। ম্যাট্রেসে শুয়ে গা ব্যথা হয়ে গেছে ইসানের, মাথা ভর্তি চিন্তা নিয়ে তার মেজাজও খারাপ। একেই তো একশো বিপদ, তার উপর আরসালানের যন্ত্রণা। ইসমির কড়া কথা বলে ফোন রাখা, রশিদের কাছেও নিশ্চয়ই সিজা আর ফোন দেবে না, তাহলে মেয়েটার খবর পাবে সে কোথায়? আচ্ছা, আর কতদিন সে এমন অবুঝপানা করবে? একটা সময় তো ফিরতেই হবে, তাহলে অহেতুক কেন কষ্ট বাড়াচ্ছে? ধুর, চলোই যাক এসব রাগ অভিমানের খেলা, সে বাড়ি ফিরবে এক্ষুনি। এমন অস্বস্তি আর শূন্যতায় আর একটা দিনও কাটালে সে নিশ্চিত পাগল হয়ে যাবে। চারটা বাজার একটু আগেই ফ্ল্যাটের তালা ঝুলিয়ে রশিদের উপর ইনজানের দায়িত্ব দিয়ে ইহসান বেরিয়ে পড়ল অশান্ত মনে শান্তির ছিটে ফোঁটা পাওয়ার জন্য। কুয়াশা জড়ানো নরম হাওয়ায় দুলছে প্রকৃতি, নিস্তব্ধতার ভিড় ঠেলে আধার সরেনি চারপাশ থেকে এখনো। মন কেমন করা বিবর্ণ এক ভোর। টকটক শব্দ তুলে দরজায় টুকা পড়ল। ঠিক এ সময়টাতেই চোখ লেগে আসা কাঁচা ঘুমটা ছুটে গেল নিমিষেই সৃজার। হকচকিয়ে উঠল ও, কান খাড়া করে বোঝার চেষ্টা করলো আসলে দরজায় শব্দ হচ্ছে নাকি ভুল শুনছে। সে একা একা এই ঘরে, ইহসান নেই, বাড়িতে তো সবাই ঘুমাচ্ছে, এই অসময়ে কে আসবে? কিছুটা ভয় হলো সৃজার। দরজা না খুলেই বিছানায় জড়সড় হয়ে উঠে বসলো। ফোনটা হাতের কাছে রাখতেই তখনই আবার টুকা পড়ল। সৃজা ঢুক গিলল দুবার, কি করবে বুঝে উঠতে পারছে না। এদিকে দরজার বাইরে অপেক্ষমান ব্যক্তি ধৈর্যহারা হয়ে আস্তে আস্তে কিন্তু এক নাগাড়ে শব্দ করেই যাচ্ছে। পরিস্থিতি সামলানোর নিমিত্তে সাহস সঞ্চয় করে সৃজা বলে উঠল, কে? ইহসান বলল, খুল। অস্বস্তি আর ভীতি নিয়ে বসে থাকা সৃজা চমকে গেল। এটা তো ইহসানের গলা, এই লোক এখানে কি করছে? কখন ফিরেছে? আদৌ ফিরেছে? কেন যেন ওর বিশ্বাস হলো না, তাই আবারও সন্দেহ নিয়ে জিজ্ঞেস করলো, কে? ইহসান বলল, আমি। কয়েক সেকেন্ড থমকে রইল সৃজা, বিশ্বাস হচ্ছে না ইহসান ফিরেছে। তৃতীয়বারের মতো অনাকাঙ্ক্ষিত পুরুষটির কণ্ঠস্বর শুনে সৃজা মনে হলো বুক থেকে পাথর নেমে গেছে। আটকে রাখা নিঃশ্বাসটাও ফুস করে ছাড়ল। গাল মুছে নিয়ে তড়িঘড়ি করে ওড়না গায়ে জড়িয়ে নিয়ে দরজার ছিটকিনিতে হাত রাখতে গিয়ে ঠিক করলো সে ফিরেছে, ঠিক করলো সে ফিরেছে ফিরুক, কিন্তু এই পাষাণ্ড লোকের কাছে সে কিছুতেই নিজের গদগদ ভাব আর প্রকাশ করবে না। কি ভেবেছে সে?
সৃজা মূল্যহীন, যা খুশি তাই করবে ওর সঙ্গে, সময়ে আদর করবে আবার সময়ে ছুঁড়ে ফেলবে, অনাকাঙ্ক্ষিত কাণ্ডের জন্য গায়ে হাত তুলবে, এরপর নিজেই রাগ করবে, কিছু না বলে লাপাত্তা হয়ে যাবে, কোনো খোঁজ খবর না রেখে না দিব্যি যা ইচ্ছে তাই করে বেড়াবে, অন্যদের কাছে ওকে দোষী সাব্যস্ত করবে। উহু, সৃজা অতটাও সস্তা হবে না। নিজেকে সামলে চোখে মুখে কঠিনতা নামিয়ে সৃজা গিয়ে দরজা খুলে দিল। দিয়ে অবশ্য দাঁড়ালো না ওখানে, ইচ্ছে থাকা সত্ত্বেও তাকালো না এক সেকেন্ডের জন্য, সরে এলো। ঘরে প্রবেশ করে তৃষ্ণার্ত চোখে এক পলক ইহসান দেখলো সৃজাকে, দেখেই সে শান্ত হলো। যাক বাবা, রশিদের কথা মতো উল্টাপাল্টা কিছু দেখতে হয়নি তাকে। কিন্তু মেয়েটা এমন মুখ গুজো করে দাঁড়িয়ে আছে কেন? ওর কি মন ভালো নেই? অবশ্য থাকবেই বা কি করে, একে তো থাপ্পড় দিয়েছিল সেদিন, তার উপর কয়েকটা দিন বড্ড চিন্তায় রেখেছে মেয়েটাকে সে এতদিন। সে কথা মনে পড়তেই ইহসানের অস্বস্তি লাগলো বেশ। বাইরের নিভে আসা অন্ধকার নিস্তব্ধতা সব মিলিয়ে অস্বস্তিতে সে গাঁট হয়ে যাচ্ছিল। ইহসান সোফায় বসে পায়ের মোজা খুলতে খুলতে পরিস্থিতি স্বাভাবিক করতে গলা খাকারি দিয়ে সৃজাকে উদ্দেশ্য করে বলল, ঘুমাচ্ছিলি? সৃজা বলল, শুয়েছিলাম। ইহসান বলল, ডিস্টার্ব করে ফেললাম মনে হচ্ছে। কথাটা শুনে সৃজা চোখ তুলে তাকালো ইহসানের দিকে। সে চোখে ভাষার তীব্র ব্যাকুলতা আছে ঠিকই, কিন্তু বিরক্তিও আছে। সৃজার বলতে ইচ্ছে করলো, ডিস্টার্ব তো অবশ্যই করেছ, কিন্তু তুমি তো তার চেয়ে বেশি কষ্ট দিয়েছ, মন বিষিয়ে দিয়েছ, আমি তোমাকে এর জন্য একটা শিক্ষা দেবই। কথাগুলো মনে মনে বলে সৃজা বিড়বিড় করলো। ইহসান আবারও একই প্রশ্ন করলো সৃজাকে। সৃজা অন্যমনস্ক গলায় বলল, না। ইহসানের মনে পুলক জাগলো। সৃজা কি তাহলে ওর অপেক্ষাই করছিল? তার মতোই রাত জাগছিল, মিস করছিল ওকে ওর মতোই? ও উৎফুল্ল মনে ইতস্তত স্বরে বলল, সত্যিই জেগেছিলি? সৃজা কাটকাট স্বরে বলল, জাগা বারণ নাকি? সৃজার কাটস্বর শুনে হকচকালো ইহসান। হাসার প্রচেষ্টা করে বলল, তা নয়, কিন্তু কেন? সৃজা ভাবলেশহীন কণ্ঠে বিছানার চাদর সরাতে সরাতে জবাব দিল, মুভি দেখছিলাম। ইহসান অপ্রত্যাশিত জবাব পেয়ে বড়সড় চোখ করে চাইল ওর দিকে। এই মেয়ে বলছে কি, এতক্ষণ মুভি দেখছিল, এই এত রাত অবধি, তাও আবার ওর অনুপস্থিতিতে? সে কপাল কুঁচকে ঘড়ির দিকে তাকালো। চারটা বেজে উনপঞ্চাশ মিনিট, ভোর হতে শুরু করেছে। একটা রাত মেয়ে মুভি দেখে কাটিয়ে দিল, অথচ সে আশা করলো সৃজা এতক্ষণ ওর জন্য না ঘুমিয়ে অপেক্ষা করছে। মনে মনে বেজায় রাগ হলো ওর, তবে বাইরে প্রকাশ করলো না। মোজাগুলো ছুঁড়ে ফেলে সে পায়ের স্যান্ডেল চাপিয়ে ফ্রেশ হতে গেল। ও যেতেই সৃজা এতক্ষণের আটকে রাখা নিঃশ্বাসটা ফেলল। টুকটাক কাজ গুছিয়ে সুন্দর করে গায়ে চাদর টেনে একপাশে শুয়ে পড়ল। ফ্রেশ হয়ে এসে ইহসান আবারও ধাক্কা খেলো যখন দেখলো সৃজা ঘুমিয়ে পড়েছে। ওর জন্য অপেক্ষা পর্যন্ত করেনি। ভেবেছিল মেয়েটার সাথে দুটো কথা বলবে, অথচ অথচ মেয়েটা ঘুমিয়ে গেল। ইহসান মুখ কালো করে ফেলল সৃজার আচরণ দেখে। বিরক্তি নিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এরপর দীর্ঘশ্বাস ফেলে পানি খাওয়ার উদ্দেশ্যে টেবিলের কাছে গেলেই চোখে পড়ল শুকনো খাবার আর পানির উপর। দেখেই এতক্ষণে গরম হয়ে যাওয়া মেজাজটা ঠান্ডা হলো ওর। মুচকি হাসি ফুটল ঠোঁটের কোণে। যাক, এই অভদ্র মেয়েটাকে এর জন্য ক্ষমা করে দেওয়াই যায়। সে তড়িঘড়ি করে দুটো ড্রাই কেক আর পানি পেটে চালান করে সৃজার পাশে শুয়ে কিছুক্ষণ ইতস্তত করার পর ওকে বুকে টেনে নিল। বুকে চেপেই শান্তি হলো। এই কদিন সে ঘুমাতে পারেনি এই মেয়েটার জন্য। একটা সৃজার নিদারুণ শূন্যতায় ভুগছে সে। এখন বুকটা ভরা ভরা লাগছে। ইহসান সৃজাকে আলতো করে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। চুলে নাক ঘষল। মিষ্টি ঘ্রাণে চোখ দুটো বুজে এলো। তবে মিনিট খানেক পরই সৃজা নড়চড় শুরু করলো। এপাশ ওপাশ করার বাহানায় সন্তর্পণে ওর হাতের বাঁধন থেকে বেরিয়ে গিয়ে বালিশে মাথা রেখে শুল। ইহসান অবাক হয়ে মাথা তুলে ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো, হলোটা কি? সৃজা ঠিকঠাক করে শুতে শুতে বিরক্ত কণ্ঠে বলল, ঘুমাতে পারছি না।
ইহসান বলল, কিন্তু তুই তো এভাবেই ঘুমাস। সৃজা বলল, কিন্তু এখন আর ঘুমাই না। সৃজা মনস্তর কণ্ঠে ছোট্ট করে জবাব দিল। ইহসান বিস্মিত হয়ে গেল, আগের মতো ঘুমায় না মানে? অভ্যাস পাল্টে ফেলেছে এই মেয়ে। ইহসান রাগ চাপা গলায় শান্ত স্বরে বলল, কেন? প্রশ্ন করে ইহসান কান খাড়া করে রইল কিছু শোনার জন্য, কিন্তু উত্তর শোনার বদলে সে সৃজার গাঢ় নিঃশ্বাস ফেলার শব্দ পেল। ঘুমিয়ে পড়েছে মেয়েটা। ইহসান বালিশে ধপ করে মাথা রেখে সিলিংয়ের দিকে তাকিয়ে রইল। কি হলো ব্যাপারটা? সৃজা কি ওকে এড়িয়ে গেল? ক্লাস শেষ করে ভার্সিটি থেকে বেরোতে বেরোতে সাড়ে চারটা বেজে গেল সৃজার। ঘর্মাক্ত বদনে ক্লান্ত শরীরে গেটের কাছে বেরিয়ে আসতেই লম্বাটে পুরুষটিকে দেখল সে, যে হাত উঁচু করে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে ওর। সৃজা এক পলকের জন্য থেমে দেখল উঁচাটান ভঙ্গিতে কালো টি শার্ট পরে বাইকের উপর বসে থাকা মানুষটাকে, যার কপালে অবহেলিতভাবে পড়ে আছে চুল, শীতল বাতাসের দাপটে যেগুলো উড়ছে। সৃজার খুব ইচ্ছা করলো চুলগুলো গুছিয়ে দিতে, ওড়না দিয়ে ক্লান্ত মুখের বিষাদ মুছে দিতে, কিন্তু না, এরকম করা যাবে না। সে এখন কঠিনতার বেড়াজালে নিজেকে জড়িয়ে রেখেছে, তাই এত গদগদ আচরণ করা ঠিক হবে না। সৃজা দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গেল ইহসানের দিকে। ওকে দেখেই চওড়া হাসি ঠুটে টেনে ইহসান পানির বোতল এগিয়ে দিয়ে বলল, ক্লাস শেষ? ঢকঢক করে পুরোটা পানির বোতল খালি করলো সৃজা। তারপর ছোট্ট করে জবাবে বলল, হুঁ। এরপর বোতলটা ব্যাগে ঢুকিয়ে স্ট্যান্ডে পা রেখে বসে উঠল বাইকের পেছনে। ওড়না গুছিয়ে নিয়ে ইহসানের কাঁধে হাত রেখে বোঝালো যাত্রাটা শুরু করতে। হ্যান্ডেলে হাত রেখে বসে থাকা ইহসান বউয়ের আচরণ দেখে বিমূঢ় হয়ে গেল। পানিটা ও একাই খেয়ে নিল, ওকে একবারও সাধল না। তার উপর ভালো মন্দ কিছু জিজ্ঞেস না করে বাইকে উঠে বসেছে, জড়িয়ে না ধরে কাঁধে নামে মাত্র হাত রেখেছে। ওর ঠোঁটে দৃশ্যমান হাসিটুকু মিলিয়ে গেল। চুপচাপ বাইক স্টার্ট দিয়ে এগিয়ে চলল রাস্তার ধারে ধারে। মাঝে মধ্যে গতি বাড়ালো, কিন্তু সৃজা আগের মতোই অনড় হয়ে বসে রইল। চাপটে ধরল না, বারণ করলো না, ভীতি নিয়ে সাবধানও করলো না ওকে। সৃজার শীতল আচরণ হজম করতে পারছে না ইহসান। বড় রাস্তায় ওঠার পর স্বাভাবিক ব্যবহার পাওয়ার আশায় জিজ্ঞেস করলো, কেএফসিতে বসবো? সৃজা বলল, না। ইহসান বলল, পার্কে যাবি? চটপটি ফুচকা খেলি, থামবো? সৃজা বলল, উহু। ইহসান বলল, হাবু মামার দোকানে যাবো, সাতরঙ্গা চা হয়, যাবো? সৃজা বলল, না। ইহসান বলল, নদীর পার? সৃজা বলল, না। ইহসান বলল, কেন যাবি না? সৃজা বলল, বোরিং প্লেস। দারুণ একটা বিষম খেলো ইহসান। নদীর পার তো সৃজার ভীষণ প্রিয় জায়গা। আগে তো যাবার জন্য নিজেই বায়না করতো, জোরাজুরি করতো, অথচ এখন বলছে বোরিং প্লেস। ইহসান ধৈর্য হারা হয়ে গেল। তারপর বলল, তাহলে আমার ওখানে চল। সৃজা বলল, ইচ্ছে করছে না। ইহসান বলল, সবকিছুতে না না কেন করছিস? বিরক্তি ঝরে পড়লো ওর সেই কণ্ঠে। রাগ উঠে যাচ্ছে, কপালের রগ ভেসে উঠেছে সেই রাগের পরদে, বুকে অসহনীয় বিষাদ। সৃজা ওর কণ্ঠস্বরের তেজ বুঝে নিয়ে কাটকাট গলায় বলল, সরি, অবাধ্য হওয়া উচিত হয়নি, যাও তোমার যেখানে ইচ্ছে করে, সরি এগেইন। দু লাইনে কথা শেষ করে চুপ হয়ে গেল সৃজা। আরো সরি সরি শুনে রাগে ইহসানের হাত মুঠোবন্ধ হয়ে যেতে লাগলো, কিন্তু সম্ভব হলো না সেটা। ইহসান চোখ মুখ শক্ত করে বাইকের গতি বাড়িয়ে একটা বাসকে ওভারটেক করতেই সৃজা চেঁচিয়ে উঠতে গিয়েও থেমে গেল। শুধু মেয়েলি হাতটা ওর শার্ট খামচে ধরে মুখ ফুটে বলল, সাবধানে চালাও। বাইকটা থামালো একটা টং দোকানের সামনে। খুব ছোট্ট একটা দোকান, জর্ণশীর্ণ সাইনবোর্ডে লেখা হাবিব ভাইয়ের টি স্টল। খড়ের চাল আর বেড়া দিয়ে তৈরি দোকানটি সাজানো বনরুটি, কুকিজ, আটার বিস্কুট আর বিভিন্ন চিপসের প্যাকেটে। তবে এখানের মূল আকর্ষণ যে বিভিন্ন ধরনের চা, তা টাঙিয়ে রাখা লিস্ট থেকেই বোঝা যাচ্ছে। সামনে বসার জন্য দুপাশে দুটি কাঠের একটা বেঞ্চ রাখা। ইহসান সৃজাকে সেখানে বসিয়ে গিয়ে দোকানিকে বলল, হাবু মামা, তোমার দোকানের স্পেশাল চা বানাও। আরও কিসব হাবিজাবি অর্ডার দিয়ে এসে সৃজার পাশে ধপ করে বসলো ইহসান। সৃজা তখন সামনের একটা ফুলের দোকান দেখছিল, তাই হুট করে কেউ পাশে বসায় ও চমকে তাকালো।
একান্ত স্বামী পুরুষটিকে দেখে পরক্ষণেই আবারও নজর ঘুরালো। ইহসান চটপট গলায় ওকে বলল, হাবু মামার চায়ের স্বাদই অন্যরকম, খেলেই বুঝবি। সৃজা বলল, আচ্ছা। ইহসান চোখ ছোট ছোট করে সৃজার দৃষ্টি অনুসরণ করতেই ওর চোখ গেল পাশের ফুলের দোকানটায়। তৎক্ষণাৎ ওর মাথায় কিছু একটা খেলে গেল, মন উৎফুল্ল হলো। এই মেয়েকে এখন বাগে আনবে সে, আর এমন কঠিন কঠিন এড়িয়ে যাওয়ার আচরণ করতে দেবে না। সৃজার এলোমেলো হয়ে বেরিয়ে আসা কিছু চুল হিজাবের ভেতর গুজে দিয়ে বেশ সহজ গলায় বলল, তুই একটা গোলাপ ফুল সৃজা। সৃজা বলল, thank you. ইহসান এবার উল্লাসিত কণ্ঠে বলল, না না, তুই ফুলের চেয়েও সুন্দর। অবশ্য দেখতে হবে না কার বউ, এই আমার ইহসান শেখের বউ। সৃজা বলল, হুম। ইহসান বলল, ব্যাস তুই এখানে বস, আমি ফুল নিয়ে আসছি। সৃজা বলল, আনতে হবে না। ইহসান বলল, কেন? নির্লিপ্ত কণ্ঠে জবাব এলো, ফুলগুলো বাসি নষ্ট হয়ে গেছে। এটুকু বলে সৃজা আবারও আগের মতোই চুপচাপ হয়ে গেল। ইহসানের এত মেজাজ খারাপ লাগলো, ইচ্ছে করলো ওই ফুলের দোকান, হাবু মামার দোকান সব ভেঙে চুরে গুড়িয়ে দিতে, সৃজাকে চড় থাপ্পড় দিয়ে গাল লাল করে দিতে, পিচঢালা রাস্তায় শাসা করে ছুটে চলা বাসটাকে নিচে লাফিয়ে পড়তে। ও সৃজার হাত মুঠোয় চেপে ধরে দাঁত কিরমির করতে সৃজা অবাক চোখে তাকালো, জিজ্ঞেস করলো, কি হয়েছে, হাত ধরেছ কেন, কোনো সমস্যা? ইহসান অতি কষ্টে নিজেকে সামলে নিয়ে বলল, চায়ে ক চামচ চিনি দিতে বলবো? সৃজা বলল, চিনি ছাড়া চা খাবো। কটমট করে বলল ইহসান, দিন দিন তেতো হয়ে যাচ্ছিস। সৃজা বলল, আচ্ছা তাহলে তুমি ঠিক করে দাও ক চামচ চিনি খাবো। ওয়েট, আমি বলে আসছি। ভাবলেশহীন ভঙ্গিতে কথাটুকু শেষ করে সৃজা উঠে গেল। ইহসান মুখ গুজো করে বসে রইল। ওর সবকিছু বিরক্ত লাগছে, তেতো ঠেকছে। হাবু দোকানদার ইহসানকে চেনেন, মাঝে মধ্যে এখানে চা খেতে আসে, বেশ ভালোই আলাপ আছে ওর সাথে। কিন্তু আজ সাথে এক সুন্দরী মেয়েকে নিয়ে এসেছে। মেয়েটা কে হয় ওর? পাঁচ চামচ চিনি চাইল যে। কৌতূহল নিয়ে তিনি সৃজাকে জিজ্ঞেস করেন, তুমি ইহসান বাবার কি হও গো মা? সৃজা বিব্রত কণ্ঠে বলল, বউ হই মামা। দোকানদার বলল, মাশাআল্লাহ, বিয়ের খবর আগে শুনেছিলাম, দেখার সৌভাগ্য হয় নাই মা। সৃজা বলল, দোয়া করবেন মামা। হাবু দোকানদার উল্লাসিত কণ্ঠে বলে উঠল, হ মামা, দোয়া তো অবশ্যই করি।